Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। প্রকাশিত রেজাল্টে যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি, অর্থাৎ বিভিন্ন কোর্সে এফ গ্রেড অর্থাৎ ফেল করেছেন কিংবা কোনো কোনো কোর্সে সি, সি প্লাস এ ধরনের গ্রেড রয়েছে বা ডি গ্রেড রয়েছে, তাদের এখন করণীয় কী সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মূলত ধরুন আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পরও আপনার এফ এসেছে অথবা কম গ্রেড এসেছে, সি প্লাস, সি কিংবা ডি, তখন আপনার যে কাজটি, পরীক্ষা ভালো হলে আপনি অবশ্যই রেজাল্ট পুনর্নিরীক্ষণ করবেন, মানে যেটাকে বোর্ড চ্যালেঞ্জ বলি আমরা। বোর্ড চ্যালেঞ্জ আবেদন করলে রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বোর্ড চ্যালেঞ্জের আবেদনের প্রক্রিয়াটি খুব শীঘ্রই শুরু হবে। আর যদি পরীক্ষা ভালো না হয় সেক্ষেত্রে আপনার যে করণীয়, আপনি চাইলে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারেন। ইমপ্রুভমেন্ট পরীক্ষা কিভাবে দিবেন সেটি বলছি। আপনি এখন তো অনার্স প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন। যারা বর্তমানে অনার্স প্রথম বর্ষে রয়েছে তাদের যখন পরীক্ষা হবে তখন আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে ইমপ্রুভমেন্টের জন্য। আপনি যে সাবজেক্টগুলোতে ফেল করেছেন সেগুলোতে ইমপ্রুভমেন্ট দিতে পারবেন। পাশাপাশি যে বিষয়টি হচ্ছে, সি, সি প্লাস এবং ডি পাওয়া কোর্সের ভিতর থেকে সর্বোচ্চ দুইটা কোর্সে আপনি চাইলে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ এফ পাওয়া যদি একটি বা দুটি কোর্স থাকে সেগুলো তো দিতে পারবেনই, পাশাপাশি সি গ্রেড, সি প্লাস কিংবা ডি গ্রেড পাওয়া সাবজেক্টগুলোর ভিতর থেকে দুটি সাবজেক্টে সর্বোচ্চ আপনি ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিবেন। তাতে করে যা হবে, আপনার ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু আপনার জিপিএ বৃদ্ধি পাবে। ফেল করা সাবজেক্টগুলোতে যেমন পাশ করতে পারবেন, পাশাপাশি আপনার যে বিষয়টি হচ্ছে গিয়া জিপিএও বৃদ্ধি পাবে। এভাবে আসলে আপনি যদি কোনো সাবজেক্টে এই মুহূর্তে মনে করেন যে পরীক্ষা ভালো হয়েছে, সেক্ষেত্রে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ অথবা পরবর্তী ইয়ারের সাথে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার যে সি কিংবা সি প্লাস বা ডি গ্রেড পাওয়া কোর্সগুলোর গ্রেড উন্নয়ন করতে পারবেন, অথবা এফ পাওয়া কোর্সগুলোতেও কিন্তু পাশ করতে পারবেন। তো এই ছিল আসলে তথ্য। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।